গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বিকেল বলতে মোটামুটি সন্ধে হয়ে এসছে, 5:30টার মতো বাজে। তো ভাই এসছে কোচবিহার থেকে, কয়েকদিন আগেই এসছে। তো এখন ও আজকে আমাদের বাড়িতে আসলো আর কি। তো আমি চা করে নিলাম, ও এসছে দুপুরবেলাতেই। তারপর এখন সন্ধ্যাবেলায় চা করে নিলাম। তো চাটা খাচ্ছি এখন সবাই মিলে আর কি। চাটা খেয়ে যাবো একটু মার্কেটে। চলে আসলাম দোকানে কেনাকাটা করতে। তো দেখছে আর কি সবাই কে কোনটা নেবে আর কি। তো পুজোর মার্কেটিং তো তোমাদেরকে এখন শেয়ার করব না, শেয়ার করব একেবারে সব কেনাকাটা হোক তারপর। দেখো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। কেনাকাটা করে এখন আমরা যাচ্ছি হচ্ছে মোমোর দোকানে, মোমো খাবো সবাই মিলে তাই। আর পারমিতাও আছে, ভাইও আছে, ওরা পেছনের বাইকে আর আমরা আছি সামনে। আর আমার মেয়ে গেছে টিউশনে, মেয়েকে টিউশনে নামিয়ে দিয়েই তারপর গেছিলাম আর কি দোকানে। তো দোকানের থেকে যা যা দরকার ছিল কয়েকটা দোকান ঘুরে ঘুরে নিয়ে আসলাম। কেনাকাটা করা কমপ্লিট হয়ে গেল। আরও কিছু কেনা বাকি আছে, তো আবার বেরোতে হবে কাল পরশুর মধ্যেই। তো মহালয়া চলে আসলো আর কি। তো তার মধ্যে কেনাকাটাগুলো কমপ্লিট করতে হবে। তো দেখো আমরা এখন চলে এসেছি মোমোর দোকানে। তো এখানে বসে পড়লাম আমরা সবাই মোমোর জন্য। মোমো অর্ডার দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে আজকে সকাল থেকে একটু ওয়েদারটা ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা, পুজো পুজো আমেজ লাগছিল আর কি। সন্ধ্যাবেলাটাও খুব ভালো লাগছিল। তো কয়েকদিন আগে তো খুবই বৃষ্টি হচ্ছিলো, এখন আবার ওয়েদারটা একটু ঠিক আছে। তো দেখো মোমো দিয়ে দিল আর আমরা এখন খেয়ে নিচ্ছি আর কি মোমো। আর মেয়ের জন্য প্যাকিং করে নিয়ে নেব, কারণ মেয়ে তো টিউশনে গেছে, তো ওকে নিয়ে আসা হয়নি। এখান থেকে মোমোর দোকান থেকে যাব, তারপরে মেয়ের টিউশনে মেয়েকে নিয়ে একেবারে তারপর যাব হচ্ছে বাড়িতে।
কি ঝাল লাগছে?
তারপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে মা একটু কাজে ব্যস্ত ছিল, তাই আর কি আমি চলে আসলাম এখন কাকিদের ঘরে। তো কাকিদের ঘরে এসে বসছি আর রনি বানালো চা, তো ও নিল, সবাইকে দিল আর কি চা। এখন বেজে গেছে প্রায় 10:30টার মতো। 10:30টার সময় আমরা সবাই মিলে চা খাচ্ছি। আর কাকির এদিকে এসছে জ্বর, তাই আমাদের গরম লাগছিলো, ফ্যান ছেড়েছি জন্য কাকি আর কি কম্বল গায়ে দিয়েছিল। আর দেখো আমার বোনটা খুব খাটাখাটনি করে আসলো রান্নাবান্না সেরে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে।